Islamic history S K.
দেখেন, আমরা যদি একটা জিনার কাজ কেউ চান,
Light নিয়ে যান,
না না না, আমরা চাই না।
যদি এই মহিলার তালাকি হয়, শুনেন, আমি আপনাদের
আপনার দায়িত্বটা পালন করেন।
এদিকে লাইট মারো।
সবার উদ্দেশ্যে, আমি এখন আপনাদের মতো আমার মনে করে নেন, ধরেন আমি আপনাদের বাড়ির একজন ফ্যামিলির একজন লোক, ঠিক আছে?
বাসায় আছে কিনা দেখেন কোথায় উঠছে। হ্যাঁ,
এখানে যদি শরীয়ত সম্মত এটা না জায়েজ হয়,
হ্যাঁ
তাইলে এই ছয় দিন টানা জিনার কাজ চলছে।
চলছে।
আর যদি শরীয়ত সম্মত জায়েজ হয় তা থাকবে, তারা এখানে আমাদের কোনো অবজারভেশন নাই, কারো নাই, কি সমস্যা?
যে না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? তখন
কই ঘরে আছে?
ওইজন লড়ে সে কি
যদি
চান কই
ঠিক
এই ছেলে যদি মানে এভাবে যদি না হয়, আমরা তার কাছ থেকে স্টেটমেন্ট জানা উচিত ছিল। আমি আপনাদেরকে বলি এই জন্য যে আমি চাই না একজনের পাপের জন্য দশজন ধ্বংস হয়ে যাক।
ভরবো।
না, এটা ঠিক
হ্যাঁ ঠিক ঠিক,
আপনি জানেন কি না জানি না, যখন কোনো পাপের দিকে মানুষ ধাবিত হয়, এক একটা এলাকায় যদি একজন আল্লাহর ওলিও থাকে, ওই এলাকায় যদি পাপের যদি আক্রমণ হয়, তখন উনিও কিন্তু সেটার ভিতরে পড়বো।
ধ্বংস করিয়া সবাই ভরবে।
ওই ভালো মানুষও ওখান থেকে উদ্ধার হইব না।
যেখানে দুনিয়ার আইনে কাবিন নামায় সই স্বাক্ষর, ইসলামের সই স্বাক্ষরের মাধ্যমে লেনদেন পেট করা হয়েছে। আপনি দুনিয়ার আইন তো আইন তো আছে না, ঠিক আছে, একটা হলো শরীয়ত সম্মত আর একটা হলো দুনিয়ার আইনে লেনদেন যেহেতু হয়েছে, এখানে একটা কথা তো
আমরা দুটো দিতে দেখবো, দুটা জিনিসই দেখবো। হ্যাঁ, কারণ যেহেতু রাষ্ট্রীয় আইন কোরআন নাই, শোনেন
হ্যাঁ
অবশ্যই আছে।
ছেলে আছেন না তো, ছেলে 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 আছেন না,
ছেলে যেখানে থাক, কিন্তু একটা লেনদেনের একটা বিষয়, এটাকে তো আপনি কোনোভাবে উপেক্ষা করতে পারবেন না।
না যদি যেহেতু আপনারা কাবিন নামায় স্বাক্ষর দিয়া কি হইছে, একটা পর্যায়ে মনে করেন যে সেখানে যেটা প্রাপ্ত ছিল, হ্যাঁ, আমরা দোনোটা
ঠিক আছে স্যার, এটা জানেন, জানেন,
জানেন,
জিনিস একটু একটু জানি,
হ্যাঁ জানেন,
হ্যাঁ লাইট মারেন, এদিকে লাইট মারেন, এদিকে লাইট মারো।
কারণ আমিও যেটা ভালো, আমিও এখানে
হ্যাঁ
আর ফোন দেন।
একটা মন চাইলে একটা ফতুয়া দেওয়া যায় না।
না।
আমি জেলে আছে, আমরা চাই সংসার ভাঙুক, এটা পৃথিবীর কেউ চায় না। যারা সালিশ ছিল তারাও চায় না, চাইছে গেলে আপনার স্ত্রী। এখন আপনার স্ত্রী আপনার ভুল বুঝতে পারছে, যদি আপনাদের সংসার মাইনা নেয়, এখানে সালিশ তাও খুশি। এখানে আমি মনে করি তাদের কোনো আপত্তি নেই, কারণ এলাকার একটা মেয়ে এলাকার সুবিধার্থে, এলাকার ভালোর জন্যই কিন্তু তারা এই কাজটা করছে। তাদেরকে ডাকছে, তারা কিন্তু এসে করে নাই। এখন যদি আবার সে চায় যে না আমার সংসার আমি করবো, আমার আমার সংসার আমি এইভাবে ভালো হইব, এখন আপনি কি বলেন? আপনি কি এই স্বামীর সংসার, আপনি এর আগে ওনারে তালাক দিছেন, আপনার থেকে ওনারে তালাক দিছেন, এলাকার গণ্যমান্য যত সালিশ ছিল সবাই মিল্লা আপনার এই তালাকের যে প্রাপ্ত ছিল, আপনার যেটা পাওনা, সেটাও আপনি বুঝা পাইছেন।
সবে।
এবং এই টাকা কিন্তু এক টাকাই ছেলে দেয় না, দিছে ওনার বাবায়। আমি মনে করি ওনার বাবার টাকা ওনার বাবারে বুঝিয়ে দেওয়া উচিত। ভাই কি বলেন? যেহেতু ওনার বাবার প্রতি জুলুম হয়েছে।